লাগে তো, লাগে তো।
ছয় লাগে ভাই, ফেলাই দেন ছয়।
এই ছক্কা।
দোস্তর আব্বু।
আরিফ, কেন মিথ্যা বলছো? আমি তোমাদের তিনজনকে একসাথে দেখেছি, তোমরা নামাজ বাদ দিয়ে লুডো খেলছিলে।
কথা বলস না কেন, চুপ করে আছিস কেন লিগা? তুই কি পিকনিকে যাবি না?
আরে আমজাদ ভাই, এত টেনশন করেন কে? আপনার পাশে আমরা সবসময় আছি। আপনার অ্যামাউন্ট কত লাগবে সেটা বলেন।
আরিফ, আব্বু শুধু শাসন করতে নয়, বরং ভালোবাসতে জানে।
লাগে তো, লাগে তো।
ছয় লাগে ভাই, ফেলাই দেন ছয়। এই যে ছয়।
আরে আরমান ভাই, আপনি খালি আমার ওটি খান নেন মিয়া। চাক, আরে দুই, নেন বারো।
আরে আরে আরে
দোস্তর আব্বু।
হুম, কি বলিস? কোথায় আব্বু?
আরে ওসব বাদ দে, খেলা শুরু কর। তোর বাপে গেছে গা, বাড়িতে ঢুকিয়া পড়ছে, এখন আর দেখবো না। মার মার মার।
আরে আরমান ভাই, আপনি জানেন না, আব্বু আমার লুডো খেলতে দেখলে আমার খবর আছে।
আরে তুই তো বাপরে তো ভয় পাস কেন রে?
আরে এসব বাদ দে, তাড়াতাড়ি খেলা শেষ কর।
আরিফ দাঁড়াও।
জি আব্বু।
এতক্ষণ কোথায় ছিলা? আর আসরের নামাজ কি পড়ছো?
আব্বু এখন পড়বো।
তুমি জামাতে শরিক হও নাই কেন? এতক্ষণ কোথায় ছিলে?
আব্বু আরাফাতের বাসায় গেছিলাম।
আরিফ, কেন মিথ্যা বলছো? আমি তোমাদের তিনজনকে একসাথে দেখেছি, তোমরা নামাজ বাদ দিয়ে লুডো খেলছিলে।
আব্বু
দেখো আরিফ, আমি তো তোমার ভালোর জন্যই লুডো খেলতে নিষেধ করেছি। লুডো খেলতে গিয়ে তুমি জামাতে নামাজটা আদায় করতে পারলা না। তোমাকে তো আমি খেলতে নিষেধ করি নাই। বিকেলে মাঠে গিয়ে ফুটবল খেলো, ক্রিকেট খেলো, শারীরিক পরিশ্রম হবে, তোমার শরীরও সুস্থ থাকবে।
ঠিক আছে আব্বু, আমি আর লুডো খেলবো না।
ঠিক আছে, যাও নামাজ পড়ে নাও।
দোস্ত, কক্সবাজারে কিন্তু সেরকম মজা হইব। সমুদ্রে গোসল, তাজা মাছ, কি সৌন্দর্য, ওফ পুরো জমে যাবো। আমি তো এই সপ্তাহে মার্কেট করে রাখুন। কি রে, আরে কথা বলস না কেন, চুপ করে আছিস কেন লিগা? তুই কি পিকনিকে যাবি না?
যাইতে তো চাই, কিন্তু আব্বু।
এখানে আব্বু? আরে পিকনিক তো কোনো খারাপ কাজ না, তাহলে সমস্যা কি?
আব্বুরে ছাড়া তো আমি কোনোদিন ঢাকায় যাই নাই, আর কক্সবাজার তো দূরের কথা। আব্বু বোধ হয় আমারে যেতে দিব না।
আরে আমার লগে তো সারাও যাইবো, কোনো সমস্যা হইব না, তুই তোর আব্বুরে বলিস।
আচ্ছা দেখি।
চল।
তা আমজাদ ভাই, শুনলাম আকাশে নাকি সিঙ্গাপুরের ভিসা লাগছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে ভিসা হইছে।
তা টাকা পয়সা কি ম্যানেজ হয়েছে?
হইছে, তবে সব ম্যানেজ করতে পারিনি।
আরে আমজাদ ভাই, এত টেনশন করেন কে? আপনার পাশে আমরা সবসময় আছি। আপনার অ্যামাউন্ট কত লাগবে সেটা বলেন।
তা সব মিলিয়ে আট নয় লাখ টাকার মতো খরচ হবে।
আরে আমজাদ ভাই, ছোট ভাই আছে না, দুইটা নামে দুইটা কিস্তি উঠে হেলান।
আসিফ, ছোটবেলা থেকে একটা শিক্ষাই শিক্ষিত হয়েছি, হারামে আরাম নেই, হারামে বরকত নেই। যতদিন বেঁচে আছি হালাল উপার্জন করব। আমি চাইলে আরো আগেই তুলতে পারতাম, কিন্তু আমি চাই আমার ছেলে হালাল উপার্জন করুক এবং সৎভাবে চলুক। আসিফ, তুমি ভালো করেই জানো আমি এক কথার মানুষ।
আরে আমজাদ ভাই, একটু ভাইবা দেখেন, যুগ তো পাল্টাইছি।
দয়া করে এই বিষয়ে আর অনুরোধ করো না।
আচ্ছা তাহলে ভাই আসি, তবে একটু ভাইবা দেখেন।
আরমান ভাই, কক্সবাজার তো গেলাম তাহলে।
এখানে কক্সবাজার পেলে কই?
আরে স্কুল থেকে পিকনিকে যাবো, স্যার আবদার করছিলাম স্যাররা কক্সবাজার নিয়ে যাবো, তো আমাকে আরিফ মনে হয় যাইতে পারবো না, বাপটার লিগা।
ওর বাপটা জানি কেমন রে।
হ্যাঁ ঠিকই কইছেন।
আরে আরিফ নাকি? বয় বয়, এক ম্যাচ লুডো খেলি।
না আরমান ভাই, আব্বু নিষেধ করছে লুডো খেলতে, তাই আমি আর খেলবো না লুডো।
আর ওইসব বাদ দে, আরে ক, তুই কি তোর আব্বারে পিকনিকের কথা জানিসস?
না রে, এখনো জানাই নেই।
এখনো জানাস নাই?
কি করে বলবো তুই বল। কক্সবাজার গেলে তো আর কম বাজেটে যাওয়া যায় না, আর তার মধ্যে আমার বড় ভাই বিদেশ যাইবো, আর এই মুহূর্তে এতগুলো টাকা ভাঙা আমার উচিত হইব না। আর আব্বু যদি জানে সমুদ্রে নামবো গোসল করব, তাহলে তো আব্বু যাইতেই দিব না, আর এই ভয়ে আমি বলিও না।
বুঝছি, তোরা যাইতে হবে না, তুই এক কাজ কর, এই নদীতে গোসল কইরা সমুদ্র মজা ল।
ইমাম সাহেব, জোহরে আজান দেওয়ার সময় মাইকটা একটু ডিস্টার্ব দেখছি, একজন মিস্ত্রি ডাক দিয়েন তো।
আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি। আরে আমজাদ ভাই, কিছু ভাবতেছেন নাকি?
ইমাম সাহেব, আমি পরিবারের শৃঙ্খলা বজায় রাখার জন্য শাসন করি, কিন্তু আমার মনে হচ্ছে আমি পরিবারকে ঠিকমতো বুঝতে পারতেছি না।
আমজাদ ভাই, শাসন অত্যন্ত প্রয়োজন, কিন্তু ইসলামে শাসন এবং কঠোরতার মধ্যে পার্থক্য রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজের আহাল তথা পরিবার বর্গের সাথে সর্বোত্তম আচরণ করে।
তাহলে আমি কি ভুল করেছি ইমাম সাহেব?
না, এটা ভুল নয়। শাসন যখন স্নেহ, ভালোবাসা এবং দোয়া দিয়ে মোড়ানো থাকে, তা সন্তানদের হৃদয় জায়গা করে নেয়।
জি ইমাম সাহেব, বুঝতে পারছি।
আরিফ, আরিফ কোথায় তুমি? তাড়াতাড়ি আসো।
জি আব্বু।
এই যে দেখো, তোমার জন্য একটা শার্ট আনছি, দেখো তো এই শার্টটা লাগে কিনা। আর ওই প্যান্ট আছে, এটাও পরে দেখো, আর একটা গেঞ্জিও আছে, ওইটাও পরে দেখো ঠিক আছে কিনা। ও এই যে তোমার ন হাজার টাকা, কালকে স্যারের জমা দিয়ে দিও।
আব্বু, আমি তো কিছুই বুঝতাছি না।
আরিফ, আব্বু শুধু শাসন করতে নয়, বরং ভালোবাসতে জানে। আর হ্যাঁ, তুমিও তোমার সব বন্ধুদের সাথে শিক্ষা সফরে যাবা।
আব্বু।
তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, নিজে ভালো তো জগৎ ভালো।